Welcome everyone, welcome to our another video. তো তোমরা যারা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির মধ্যে এইবার পিজি নিয়ে এডমিশন হয়েছো, তারা কিন্তু খুবই চিন্তিত রয়েছে যে বিভিন্নভাবে পিসিপি ডেট দিচ্ছে বা আমাদের অনলাইন ক্লাসগুলো হচ্ছে, সেই ক্লাসগুলো আমরা জয়েন করছি না বা অ্যাটেন্ড করছি না। পিসিপি অনেক দূরে হওয়ার কারণে আমরা সেই পিসিপিও জয়েন করছি না। তো আমাদের এই যে সমস্যাগুলি বা আমরা ক্লাস জয়েন করছি না, এর জন্য কি আমাদের কোনো পেনাল্টি হবে বা আমাদের কি এর জন্য ফাইন দিতে হবে, না কি আমাদেরকে ম্যান্ডেটরি ক্লাস জয়েন করতে হবে, এইরকম কোনো আপডেট রয়েছে কিনা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির তরফ থেকে, বা এইরকম কোনো রয়েছে কিনা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির তরফ থেকে যে আমরা যদি ক্লাস জয়েন না করি তাহলে আমাদেরকে পরীক্ষায় বসতে দেওয়া হবে না, বা আমরা যদি পিসিপি জয়েন না করি তাহলে আমাদের নাম্বার কেটে নেওয়া হবে। তো এইরকম ভয় কিন্তু সবার মনেই রয়েছে, প্রত্যেকটি ক্যান্ডিডেটের মনেই রয়েছে। তো সেই জন্য তাদের ভয়টি নিয়েই কিন্তু এই ভিডিও তৈরি করা। তো অবশ্যই এই ভিডিওটি দেখলে আশা করি তোমরা যাবতীয় কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবে। তো আমি বা আমাদের যতটুকু জানা রয়েছে, জানা মতে তোমরা জানো প্রত্যেকটি ইউনিভার্সিটির কিন্তু একটি ক্রাইটেরিয়া থাকে যে তোমাদের অবশ্যই জয়েন করতে হবে, অ্যাটেন্ড করতে হবে। তো সেই ক্রাইটেরিয়ার বাইরে যদি আসা যায়, সেই ক্রাইটেরিয়ার বাইরে থেকে যদি তোমাদের বলতে হয় বা তোমরা যদি জানতে চাও আমাদের কাছে যে আমাদের জয়েন করতে হবে কি না, বা আমরা যদি জয়েন না করি তাহলে আমাদের পরীক্ষার মধ্যে নাম্বার কম দেবে বা এইরকম কোনো ব্যাপার রয়েছে কি না, তো আমি বলবো না, তোমাদের একদমই কিন্তু এইরকম কোনো ব্যাপার নেই। তোমাদের হান্ড্রেড পার্সেন্ট ক্লাস জয়েন করতে হবে বা অ্যাটেন্ড করতে হবে, এইরকম কোনো ব্যাপার নেই। তবে আমি তোমাদের রিকমেন্ড করবো তোমরা অবশ্যই যতটা পারবে, যতদিন পারবে অবশ্যই ক্লাসগুলি জয়েন করবে। তোমাদের পিসিপি সেন্টারগুলি যদি তোমরা ভিজিট করতে পারো তাহলে আরও খুব ভালো, তোমরা তোমাদের যে কোর্সটি করছো সেই কোর্স সম্পর্কে অনেক কিছু জানতে পারবে, বা তোমাদের ক্লাসগুলি তোমরা অ্যাটেন্ড করলে কিন্তু তোমাদের যদি কেউ বলে তোমাদের এই পিজি, যে তোমরা পিজি করলে কি কি পড়লে, এইরকম বিষয়গুলি যদি থাকে তাহলে অবশ্যই তোমরা সেগুলির উত্তর করতে পারবে। এবং আমাদের সামনেই কিন্তু আমাদের অ্যাসাইনমেন্ট রয়েছে বা আমাদের ফাইনাল এক্সাম রয়েছে, ফার্স্ট ইয়ার বা first semester second semester examination রয়েছে। সেই এক্সামিনেশনের মধ্যে খুবই কার্যকারী হবে যদি তোমরা এই পিসিপি সেন্টারগুলি বা তোমাদের অনলাইন ক্লাসগুলি জয়েন করো বা অফলাইন ক্লাসগুলি জয়েন করো। আমাদের এখন কিন্তু খুব সুবিধা রয়েছে, তোমরা চাইলে যে কোনো সময় তোমাদের অনলাইন ক্লাসগুলি জয়েন করতে পারো। তার জন্য কিন্তু প্রতিনিয়ত নোটিফিকেশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া হয়, যেই লিঙ্কের মাধ্যমে তোমরা জয়েন করতে পারো এবং কি করে জয়েন করবে তার প্রসেসও আমাদের ইউটিউব চ্যানেল বং হেল্পলাইনে দেওয়া রয়েছে। এবং তোমাদের তোমরা যারা যারা এখন পর্যন্ত সাজেশন নেওনি বা তোমাদের যারা স্টাডি ম্যাটেরিয়াল এখন পর্যন্ত পাওনি তাদেরকে বলবো অবশ্যই তোমাদের কিন্তু টাকা খরচ করে স্টাডি ম্যাটেরিয়াল কিনতে হবে না। ইউনিভার্সিটি কিন্তু একদম ফ্রিতে তোমাদের স্টাডি ম্যাটেরিয়াল বা তোমাদের যে বই রয়েছে সেই বই দিচ্ছে। তোমরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির মেন ওয়েবসাইটে গিয়ে যে কোনো সময় সেই বইগুলি ডাউনলোড করে নিতে পারো এবং তার সম্পূর্ণ প্রসেসও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল বং হেল্পলাইনে রয়েছে। নেতাজি রিলেটেড যে কোনো আপডেট কিন্তু আমরা আমাদের এই চ্যানেলে সবার আগে দিয়ে থাকি, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। যদি তোমাদের আরও কোনোরূপ জানার আগ্রহ থাকে বা কোনোরূপ কোশ্চেন থাকে তাহলে অবশ্যই তোমরা আমাদের যে কোনো মুহূর্তে করতে পারো। আমরা প্রত্যেকের কোশ্চেনের যথাসম্ভব অ্যান্সার করার চেষ্টা করবো। এবং অবশ্যই তোমাদের ভয়ের কোনো কারণ নেই, কেউ ভয় পাবে না। তোমরা যদি কোনো কারণবশত তোমাদের ক্লাসগুলি অ্যাটেন্ড করতে না পারো তাহলে কিন্তু তোমাদের কোনোভাবেই তোমাদের নাম্বার কাটা হবে না, পরীক্ষার মধ্যে নাম্বার কাটা হবে না, বা তোমাদের কোনো রকমের পেনাল্টি দিতে হবে না। যেহেতু এটি একটি অনলাইন প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্মের মধ্য থেকে আমরা পিজি করছি সেই কারণেই কিন্তু বা ওপেন ইউনিভার্সিটি থেকে আমরা পিজি করছি। তো ওপেন ইউনিভার্সিটিতে যারা এডমিশন হয় তাদের মূল লক্ষ্যই থাকে যে আমরা ক্লাসগুলি অ্যাটেন্ড করবো না বা স্টাডি সেন্টার ভিজিট করবো না, শুধুমাত্র এক্সামিনেশন দিয়ে আমাদের যে রেজাল্ট সেই রেজাল্ট আমরা নিয়ে নেব। তো অবশ্যই আমি বলবো তোমরা যদি কাজে ব্যস্ত হও বা তোমাদের যদি কোনো ব্যস্ততা থাকে তাহলে অবশ্যই তোমাদের ক্লাসগুলি জয়েন করতে হবে না। তবে জয়েন করা খুবই ভালো, অবশ্যই যদি টাইম থাকে তাহলে অবশ্যই আমি আবারও বলছি অবশ্যই জয়েন করবে এবং না পারলে কিন্তু কোনো ক্ষতি নেই। অবশ্যই তোমাদের শুধুমাত্র যে অ্যাসাইনমেন্ট সেই অ্যাসাইনমেন্ট এবং তোমাদের যে ফাইনাল পরীক্ষা এই দুটির মধ্যে অ্যাটেন্ড করতে হবে। তো এখন কিন্তু অ্যাসাইনমেন্ট অনলাইন মেথডে হয়ে গেছে, অনলাইনের মাধ্যমেই তোমরা বাড়িতে বসে থেকে যে কোনো সময় তোমাদের অ্যাসাইনমেন্টগুলি জমা করতে পারছো অনলাইনের মাধ্যমে। তো এই বিষয়েও কিন্তু তোমাদের স্টাডি সেন্টার ভিজিট করতে হবে না, শুধুমাত্র তোমাদের যে এক্সামিনেশন সেন্টার সেই এক্সামিনেশন সেন্টার ভিজিট করতে হবে তোমাদের পরীক্ষাগুলি দেওয়ার জন্য। তো আশা করি এই বিষয়গুলি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। যদি কোথাও কোনোরূপ কোশ্চেন থাকে অবশ্যই তোমরা আমাদের যে কোনো মুহূর্তে করতে পারো, আমরা প্রত্যেকের কোশ্চেনের যথাসম্ভব অ্যান্সার দিয়ে প্রত্যেকের হেল্প করার চেষ্টা করব। তো দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।